2018 সালের নির্বাচনের কথা বলি, এই নির্বাচনে আমরা গেছিলাম, আমরা কিচ্ছু করতে পারিনি, আমাদের রাস্তায় নামতে দেয় নাই। হ্যাঁ, আমার ভাইও ছিল, আমিও ছিলাম, আমরা অনেকে ছিলাম, আমাদের রাস্তায় নামতে দেয়নি, পোস্টার লাগিয়ে দেয়নি, ছিঁড়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। পার্টি অফিস দিয়েছি, মানে এলাকায় প্রচারণা অফিস দিয়েছি, অফিস আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের সবার সাথে এই জিনিসটা হয়েছে, সবচেয়ে বেশি বিএনপির সাথে হয়েছে, বাট আমাদের বাকি সবার সাথেও হয়েছে। আচ্ছা, কিন্তু আমি যেই সিটে ছিলাম তার পাশে সিট ছিল হাজী সেলিমের। হাজী সেলিমের দিনে 3টা করে মিছিল বেরোইতো। আমি আপনার পুরো হিসাবের কথা বলছি, 3টা করে দিনে মিছিল বেরোইতো, 3টা করে পার মিছিল মিনিমাম 500 থেকে 1000 লোক থাকতো। এবং মানে যারা আমার সাপোর্টার এলাকার কিছু ছিল, মনে করেন আমার ছাত্রছাত্রীও ছিল, 17 বছর পড়াই অনেক ছাত্রছাত্রী আছে আমার, কিছু ছিল আমার ছাত্রছাত্রীও ছিল, ওদের লোকজন ছিল, এরকম আমার লোকজনও আমার মিছিল শেষ হয়ে যাওয়ার পর ওই মিছিলে চলে যেত। কেন? পার মিছিল 1500 টাকা, তিনবার যদি হাঁটেন দিনের কামাই কত? দিনে, একদিনে। ভাই ব্যাংকের চাকরি আপনার এত বেতন দিবে না, ওই প্রচারণার 20 দিন আপনি জাস্ট মিছিলে হাইটা যত টাকা পাইতে পারেন। তো আপনি কি করবেন? ওই 1500 টাকা কেন দিচ্ছে? এখন আপনি হিসাব করেন, 500 জন 1500 টাকা পার পার্সন, দিনে 3টা, 20 দিন প্রচারণা, 20 দিন এই 3টা করে মিনিমাম মিছিল হয়েছে। জাস্ট মিছিলেও কত টাকা খরচ করেছে আপনি হিসাব করেন। আচ্ছা, এই হিসাবটা করলেন, ও এত টাকা কেন খরচ করেছে? হ্যাঁ, বিনিয়োগ, এক্স্যাক্টলি। সো আপনি বিনিয়োগের জায়গায় তুলে দেন, আমার দ্বারা সম্ভব না এত টাকা দেয়া। সো যারা আমার সাপোর্টার তারাই হাঁটবে ভাই, ভাড়াটিয়া লোকজন হাঁটবে না। আমার ভাইয়ের দ্বারা সম্ভব না, বা আমি ধরে নিচ্ছি সম্ভব না এত টাকা দেয়া, তার জন্য এটা হবে না।
মানে লোকের ধারণা যে আপনার দ্বারা কিছুটা হলেও সম্ভব হতে পারে, আমার দ্বারা একেবারেই হবে না।
চলেন আমি আপনি মিলেমিশে নিব না, যেটা বলছিলাম, বুঝছেন? সো তাহলে এই জায়গা থেকে পৃষ্ঠপোষকতা রাজনীতি আসলেই কিন্তু, মানে যে সিস্টেমের কথা আমি আপনাকে বলছিলাম, এই সিস্টেমে যদি আমরা যাই, পৃষ্ঠপোষকতা রাজনীতি আমরা আসলেই বন্ধ করা শুরু করতে পারি। একদিনে হয়ে যাবে না, কিন্তু সিস্টেমগুলো যদি আমরা কারেক্ট করি খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে।